শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আবার উপস্থিত হয়ে গেছে আপনাদের সামনে অসাধারণ একটি লীলা কাহিনী নিয়ে। আজকের আমরা জানব শ্রী গুরুর চরণ স্পর্শে ধন্য বেলঘরিয়ার ভূমি। বেলঘরিয়ায় শ্রী শ্রী গুরুদেব প্রথম কখন পা রেখেছিলেন, কিভাবে মন্দির স্থাপনা করেছিলেন এবং শ্রী শ্রী গুরুদেবের বেলঘরিয়ায় নানান অলৌকিক লীলা কাহিনীর কিছু অংশ। কাহিনীটি আমি সংগ্রহ করেছি শ্রদ্ধেয় দীপক কর্মকার দাদা, ঢাকুরিয়া নিবাসী, তার লিখনির মাধ্যমে। যারা এরকমই অজানা লীলা কাহিনী ও অজানা তথ্য সম্পর্কে জানতে ইচ্ছুক এবং যারা এখনো পর্যন্ত শ্রী গুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই এবং সকলের সাথে শেয়ার করে এই কাহিনীটি সকলের মধ্যে ছড়িয়ে দেবেন এবং সকলকে জানতে সাহায্য করবেন। শ্রী গুরু জয়। শুরু করছি আজকের নিবেদন। শ্রী গুরু সংঘের প্রতিষ্ঠাতা শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব, তিনি বেলঘরিয়াতে প্রথম শুভ পদার্পণ করেন তেরোশো সত্তর বঙ্গাব্দের বারোই জ্যৈষ্ঠ সোমবার, ইংরাজির উনিশশো তেষট্টি সালের পঁচিশে মে, বেলঘরিয়া নিমতা আলিপুর অঞ্চল নিবাসী নির্মল ঘোষ দাদার বাড়িতে। আমার বাবা নটবর কর্মকারের কাছে শুনেছিলাম নির্মল ঘোষ দাদার বাড়িতে শ্রী শ্রী গুরুদেব এগারো দিন স্থূলদেহে অবস্থান করেছিলেন। সেই সময় তেরোশো সত্তর সাল বেলঘরিয়ার চতুর্দিকে বিভিন্ন অঞ্চলে আশ্রয় নিয়েছিল হাজারো হাজারো ছিন্নমূল উদ্বাস্তু পরিবার। দেশ ভাগের পর স্বজন হারানোর বেদনা বুকে নিয়ে ভগ্ন হৃদয়ে সবকিছু হারিয়ে অসহায় সম্বলহীন বহু মানুষ তাদের পরিবার পরিজন নিয়ে ওপার বাংলা ছেড়ে আশ্রয় নিয়েছে এপার বাংলার বিভিন্ন অঞ্চলে। দেশ বিভক্ত হওয়ার সময় আমার বাবা মা বেলঘরিয়ার নন্দননগর অঞ্চলের বাসিন্দা হন। সেই সময় সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক অবস্থা ছিল ভয়ঙ্কর। রাস্তাঘাট ছিল কাঁচা আর হোগলা বনে ভর্তি, রাতে শিয়াল ডাকত, বিদ্যুৎ সংযোগ ছিল না বললেই চলে। এমন দুর্দিনে হাজার হাজার সর্বহারা মানুষদের নতুন করে বাঁচার প্রেরণা যোগাতে, সঠিক পথ দেখাতে তার অভয় হস্ত প্রসারিত করে শত শত অসহায় মানুষের মাথায় আশীর্বাদ বর্ষণ করতে এসেছিলেন কাঙালের ঠাকুর, দীনের দরদি শ্রী শ্রী গুরু ভগবান তার প্রিয় শিষ্য নির্মল ঘোষ দাদার বাড়িতে। সেখানে তিন দিন থাকবার পর শ্রী শ্রী গুরুদেব একটি রিকশা করে আমাদের বাড়িতে, অর্থাৎ পিতা নটবর কর্মকারের বেলঘরিয়া নন্দননগরের বাড়িতে বিকালে উপস্থিত হন। দিনটি ছিল তেরোশো সত্তর বঙ্গাব্দের পনেরোই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার, ইংরাজির উনিশশো তেষট্টি সালের আঠাশে মে। আমাদের বাড়ির নিচতলায় শ্রী শ্রী গুরুদেবকে একটি চেয়ারে বসতে দেওয়া হয়। বাবা, মা, জেঠিমা, বড়দি, মেজদি, দাদারা ও উপস্থিত ছিলেন সকলে।
শ্রী শ্রী গুরুদেবের রাতুল চরণে গঙ্গা জল ও দুগ্ধ দিয়ে স্নান করান। ওই চরণামৃত সকলে পান করে ধন্য হই। তারপর গুরুদেব সকলকে প্রাণ ভরা আশীর্বাদ দিয়ে মঙ্গল করেন। বাবার সাথে গুরুদেবের অনেক কথা বিনিময় হয়। প্রায় ঘণ্টাখানেক থাকবার পর শ্রী শ্রী গুরুদেব প্রত্যাবর্তন করেন। সেই রিক্সা করেই নির্মল ঘোষ দাদার বাড়িতে যান। শ্রী শ্রী গুরুদেব ওই বাড়িতে স্থূল দেহে এগারো দিন অবস্থান করেছিলেন। এই এগারো দিন শত শত মানুষ ওই বাড়িতে সমবেত হয়ে শ্রী শ্রী গুরুদেবের রাতুল চরণে প্রণাম করে তার শ্রীচরণ স্পর্শ করে নিজেদের জীবন ধন্য করেন। শ্রী রামপ্রসাদ সমাদ্দার দাদার ডায়েরি থেকে জানতে পারা যায় যে তেরোশো সত্তর বঙ্গাব্দের চোদ্দই জ্যৈষ্ঠ বুধবার নির্মল ঘোষ দাদার বাড়িতে অবস্থানকালীন সময়ে বৈকালে রোগীদের ঔষধ দেবার সময় হঠাৎ শ্রী শ্রী ঠাকুর অসুস্থ হয়ে শয্যায় গিয়ে শয়ন করেন। তার সর্বাঙ্গে ঘাম হতে থাকে। রামপ্রসাদ দাদা ঠাকুরের অঙ্গে বাতাস দিতে থাকেন। দীর্ঘ সময় পরে শ্রী শ্রী ঠাকুর বিছানা থেকে উঠে আবার ঔষধ বিতরণ করেন। রাত্রের সময় বুঝে রামপ্রসাদ দাদা জিজ্ঞাসা করেন, বাবা, হঠাৎ আপনার দেহ অসুস্থ হয়ে পড়ার কারণ কি? শ্রী শ্রী ঠাকুর উত্তরে বললেন, বরিশাল ভান্ডারিয়ায় অসুস্থ কামিনী দাস রোগ যন্ত্রণায় ছটফট করে চিৎকার করে আমাকে ডাকছিল। আমি সূক্ষ্ম দেহে তার কাছে যাই এবং তাকে সুস্থ করে ফিরে আসি। এখন একটু ভালো আছে। নির্মল ঘোষ দাদার গৃহে অবস্থানকালে গুরুদেব অনেক মানুষকে দীক্ষামন্ত্র প্রদান করেন। শ্রী শ্রী গুরুদেবের প্রথম শুভ পদার্পণ উপলক্ষে যে উৎসব অনুষ্ঠিত হয়েছিল, সেই উৎসবে মহোৎসবের দিন সকালবেলা হঠাৎ দেখা গেল চতুর্দিক অন্ধকার করে আকাশ ছেয়ে গেছে ঘন কালো মেঘে, প্রবল বেগে বর্ষা ধেয়ে আসছে। এদিকে কোন রকম তাঁবু টাঙিয়ে প্যান্ডেল করা হয়েছিল, রান্নার জায়গাতেও ভালোভাবে ছাউনি দেওয়া ছিল না। উপস্থিত সকলে খুব চিন্তায় পড়ে গেলেন, মহোৎসব বোধহয় পণ্ড হতে চলেছে। শ্রী শ্রী গুরুদেব সকালবেলা তখন ঘরের দরজা বন্ধ করে নিত্যক্রিয়া সম্পাদনে মগ্ন ছিলেন। সকলেই ভয়ে তটস্থ হয়ে পড়লেন যে কি করে সব রক্ষা হবে। শ্রী শ্রী গুরুদেবের নিত্যকর্ম সম্পন্ন হবার পর দরজা খুলতেই সকলে গিয়ে গুরুদেবকে আকাশের পরিস্থিতি জানাতেই পরম দয়াল বিশ্বনিয়ন্তা শ্রী শ্রী গুরুদেব ঘর থেকে বেরিয়ে বাড়ির উঠোনে এসে দাঁড়ালেন। কিছুক্ষণ আকাশের দিকে তাকিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকার পর তার হাতের লাঠিটি আকাশের দিকে উঁচু করে কয়েক পাক ঘুরিয়ে সকলকে বললেন, যাও, আর কোনো ভয় নেই, তোমরা নিশ্চিন্তে যে যার কাজ করো। এই বলে গুরুদেব ঘরের ভিতরে চলে গেলেন। দেখা গেল ওই দিন সকাল থেকেই বেশ কয়েক ঘন্টা প্রবল বর্ষণে বেলঘরিয়া ও তার পার্শ্ববর্তী সমস্ত অঞ্চল জলমগ্ন হয়েছিল, কিন্তু নির্মল ঘোষ দাদার বাড়ির অঞ্চলে এক ফোঁটাও বৃষ্টি হয়নি। বৃষ্টি শেষ হতেই হাঁটু সমান জল ভেঙে চারিদিক থেকে কাতারে কাতারে মানুষ ওই মহোৎসবে যোগদান করে, মহাপ্রসাদ গ্রহণ করে পরম তৃপ্তি লাভ করেন এবং শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ লাভ করে নিজেদের জীবন ধন্য করেন। এমনই হলো পরম করুণাময়ের লীলা। তৎকালীন সময়ে এই উৎসব করতে গিয়ে আয়োজক গুরু ভাইদের কিছু টাকা ঋণ হয়ে যায়। ওই সময় গুরু ভাইদের আর্থিক অবস্থাও খুব ভালো ছিল না। দিনের দরদি কাঙালের ঠাকুর শিষ্য অন্তপ্রাণ শ্রী শ্রী ঠাকুর কিছুতেই তাদের মাথায় এই ঋণের বোঝা রেখে আশ্রমে ফিরে যেতে চাইছেন না। তাই তিনি গভীর রাতে তৎকালীন সময়ের অন্যতম প্রিয় শিষ্য জ্যোতিষ গুহ দাদাকে স্বপ্নে দেখা দিয়ে বলেন যে তিনি বেলঘরিয়ায় এসে আটকে পড়েছেন, কিছুতেই আশ্রমে ফিরতে পারছেন না। এই স্বপ্ন দেখে গুরুগত প্রাণ জ্যোতিষ দাদা সকাল হতেই গড়িয়া অঞ্চলের বোড়ালের থেকে বেলঘরিয়ার অভিমুখে রওনা দেন। কিন্তু বেলঘরিয়ায় শ্রী শ্রী ঠাকুর কোথায় আছেন, কার বাড়িতে আছেন তা তিনি কিছুই জানেন না। শুধু স্বপ্ন দেখেই গুরুর উদ্দেশ্যে অজানা অচেনা বেলঘরিয়া স্টেশনে নেমে ভাবছেন কি করে গুরুদেবের খোঁজ পাই। হঠাৎ কোথা থেকে একটি বালক এসে জ্যোতিষ দাদাকে ডেকে বলল, আপনি আপনার গুরুদেবের খোঁজ করছেন? তিনি তো নিমতা আলিপুর নির্মল ঘোষের বাড়িতে আছেন। জ্যোতিষদা বালকটিকে জিজ্ঞাসা করলেন, কি করে সেখানে যাব? বালকটি যাবার পথ নির্দেশ বুঝিয়ে দিল। সেই মতো জ্যোতিষদা সামনের দিকে একটু এগিয়ে পিছনে ফিরে তাকাতেই বালকটিকে আর দেখতে পেলেন না। জ্যোতিষদা সব বুঝতে পারলেন যে বালকটি আসলে কে। এদিকে জ্যোতিষদা ওই বাড়িতে পৌঁছাবার অনেক আগেই উপস্থিত সকলকে ডেকে গুরুদেব বললেন, জ্যোতিষ আইতাছে, তোমাগো চিন্তা নাই, সব ঋণ মিটাইয়া দিবে। এই কথা শোনবার পর সকলে বিস্ময় অবাক হয়ে গেলেন। কিছুক্ষণের মধ্যেই জ্যোতিষদা এসে উপস্থিত হলেন। জ্যোতিষদা এসেই গুরুদেবের চরণে প্রণাম নিবেদন করে বললেন, বাবা, গভীর রাতে আপনি আমাকে ডাকছিলেন কেন? গুরুদেব উত্তর দিলেন, দেখো জ্যোতিষ, অসহায় গরিব তোমার এই গুরু ভাইরা আমারে লইয়া এত বড় উৎসব করছে, কত লোকের সমাগম হইছে, কত লোক প্রসাদ পাইছে, আর এই উৎসব করতে গিয়া কিছু টাকা ঋণ হইয়া গেছে। এই ঋণের বোঝা ওগো মাথায় রাইখা আমি যাই কেমনে? জ্যোতিষদা সব বুঝতে পারলেন এবং ঋণের সমস্ত টাকা মিটিয়ে দিলেন। তারপর শ্রী শ্রী গুরুদেব তার অভয় হস্ত প্রসারিত করে বেলঘরিয়া নিবাসীদের আশীর্বাদ প্রদান করে আশ্রমের উদ্দেশ্যে রওনা দিলেন। এর ঠিক দশ বছর পর শ্রী শ্রী গুরুদেব পুনরায় স্থূলদেহে এসেছিলেন বেলঘরিয়া নন্দননগর নিবাসী নটবর কর্মকার, অর্থাৎ আমার বাবার বাড়িতে শ্রীগুরু মন্দির প্রতিষ্ঠা করতে। প্রতিষ্ঠার দিন ছিল এগারোই বৈশাখ, বৃহস্পতিবার, অক্ষয় তৃতীয়া, তেরোশো একাশি বঙ্গাব্দ, ইংরাজির পঁচিশে এপ্রিল উনিশশো চুয়াত্তর সাল। শ্রী শ্রী গুরুদেবের শ্রী হস্তে এটাই ছিল তার শেষ প্রতিষ্ঠা করা মন্দির। তাই তো শ্রী শ্রী গুরুদেব বললেন, মন খুব চঞ্চল, ইহা নিগ্রহ করা অত্যন্ত কঠিন, ইহা খুব সত্য। তথাপি অভ্যাস ও বৈরাগ্যের প্রভাবে আস্তে আস্তে ইহাকে বশ করা যাইতে পারে। সংযম দ্বারাই মনকে বশীভূত করিতে হইবে। শুদ্ধ মন ও শান্ত ভাব না হইলে ভাব ধরা যায় না। মন স্থির চাই, তাহা না হইলে নির্ভরতা থাকে না। ধর্ম বিমুখ হইয়া নানারূপী উৎপাত মনে উপস্থিত করে, ইহাতে ইষ্ট লাভেও আত্মদর্শনে বিঘ্ন ঘটায়। মনে ভক্তি থাকলে এই ঘোর কলিকালেও অসম্ভব সম্ভব হয়। সবকিছুই মন, পুরোহিতই বলো আর যাই বলো না কেন, নিজের দিলটা চাই। সবকিছুই এর উপর নির্ভর করে। যতদূর হবে ততই কাজ হবে। চঞ্চল মন নিয়া অথবা ব্যস্ত হইয়া কেহই কোনোদিন শ্রীগুরুর চরণ দর্শন করিতে পারে নাই বা পারিবে না। মনে মুখে এক করিয়া যদি কেহ কোনো সময় এক মুহূর্তের জন্য তাহাকে স্মরণ করিতে পারে, তবে জগৎগুরু তৎক্ষণাৎ সেই স্থানে আবির্ভূত হইয়া ভক্তের মনোবাসনা পূর্ণ করিয়া দেন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে এইটুকুই। পরের দিন আবার উপস্থিত হয়ে যাব আপনাদের সামনে নতুন কোনো লীলা কাহিনী বা অজানা তথ্যের সঙ্গে। ততক্ষণ কিন্তু আপনারা শ্রীগুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন যারা যারা এই ধরনের অজানা লীলা কাহিনী বা অজানা তথ্য জানতে ইচ্ছুক তাদের সঙ্গে। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন। শ্রী গুরু জয়। নমস্কার সবাইকে।